সংখ্যালঘুদের মনক্ষুণ্ণ হবে এমন কিছু মুখ্যমন্ত্রী করবেন না, ওয়াকফ আইন কার্যকর হবে না বাংলায়, জানালেন ফিরহাদ হাকিম। মহুয়াকে নিয়ে কড়া বার্তা মমতার, ফের এমন হলে সাসপেন্ড। আপাতত বেতন চালু থাকবে ২৬,০০০ চাকরিহারার, কি বললেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু? এসএসসি দফতরের সামনে চাকরিহারাদের অনশন, পাশে চাইলেন নাগরিক সমাজ। বাংলায় ১০০ দিনের কাজ বন্ধ কেন? কেন্দ্রের রিপোর্ট তলব করল হাইকোর্টের, সময়সীমা ১৫ই মে। কলকাতা হাইকোর্ট চত্বরে বিধ্বংসী আগুন, টেম্পল চেম্বারে আতঙ্ক। সংখ্যালঘুদের মনক্ষুণ্ণ হবে না এমন কিছু মুখ্যমন্ত্রী করবেন না, ওয়াকফ আইন কার্যকর হবে না বাংলায়, জানালেন ববি। রাজ্যের বিভিন্ন প্রান্তে বিশেষ করে মুর্শিদাবাদের জঙ্গিপুর ও সুতিতে একাধিকবার নতুন ওয়াকফ আইন বিরোধিতা করে বিক্ষোভ হয়েছে। এই নিয়ে উত্তেজনাও ছড়িয়েছে কিছু জায়গায়। তবে এ রাজ্যে ওই আইন কার্যকর হবে না বলে স্পষ্ট জানিয়ে দিলেন রাজ্যের পুর ও নগরোন্নয়ন মন্ত্রী ফিরহাদ হাকিম। বুধবার মেদিনীপুরে এমকেডিএ এক রিভিউ বৈঠকে অংশ নেন মন্ত্রী ফিরহাদ হাকিম। বৈঠকে মেদিনীপুর ও খড়গপুর শহরের উন্নয়নের বেশ কয়েকটি প্রকল্প নিয়ে আলোচনা হয়। একই সঙ্গে চলমান সমস্যাগুলি দ্রুত সমাধানের মাধ্যমে মেদিনীপুর খড়গপুর উন্নয়ন পর্ষদের কার্যকারিতা বৃদ্ধির বিষয়েও আলোকপাত করা হয়। বৈঠক শেষে সাংবাদিকদের মুখোমুখি হয়ে বিভিন্ন প্রশ্নের উত্তর দেন ফিরহাদ হাকিম। তখনই ওয়াকফ আইন প্রসঙ্গে তিনি বলেন, ওয়াকফ বিলের বিরোধিতায় পশ্চিমবঙ্গ বিধানসভায় রেজলিউশন গ্রহণ করা হয়েছিল এবং সেই রেজলিউশন পাঠানো হয়েছিল, তবুও ওই আইন পাশ হয়েছে, যা একেবারেই অনুচিত। কারণ সংবিধানে বলা আছে সংখ্যালঘুদের সম্পত্তি তাদের হাতেই থাকবে। সেই দিক থেকে এই আইন সম্পূর্ণ অসাংবিধানিক। তিনি আরও বলেন, বিজেপি এই বিল এনেছে হিন্দু ও মুসলিম ভোটকে লক্ষ্য করে, কিন্তু আমরা এই অন্যায়ের প্রতিবাদ করব। বাংলায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, যিনি সর্বধর্ম সমন্বয়ে বিশ্বাসী, ফলে সংখ্যালঘুরা কষ্ট পাবেন এমন কোনো কাজ তিনি করবেন না। সুতরাং স্বাভাবিকভাবেই বাংলায় এই আইন কার্যকর হওয়া কোনোভাবেই সম্ভব নয়। মহুয়াকে নিয়ে কড়া বার্তা মমতার, ফের এমন হলে সাসপেন্ড। তৃণমূল কংগ্রেসের অন্দরে ফের সংঘাতের ছবি। সম্প্রতি নির্বাচন কমিশনে গিয়ে দলের দুই সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায় ও মহুয়া মৈত্রের মধ্যে তীব্র বচসা হয়। উত্তপ্ত পরিস্থিতিতে মহুয়া কল্যাণকে গ্রেফতারের দাবি তোলেন বলে খবর। এই ঘটনার পর তৃণমূল সুপ্রিমো মমতা বন্দ্যোপাধ্যায় মহুয়াকে সংযত হতে বলেছেন বলে সূত্র মারফত জানা গেছে। এক শীর্ষ নেতার মাধ্যমে ফোনে এই বার্তা দেওয়া হয়। দলের পক্ষ থেকে স্পষ্ট জানানো হয়েছে, এরপরেও এমন ঘটলে মহুয়াকে সাসপেন্ড করার মতো কড়া পদক্ষেপ নেওয়া হবে। এটাই প্রথম নয়, আগেও মহুয়ার বিরুদ্ধে দলের অন্দরে অসন্তোষ দেখা গিয়েছে। এবার কল্যাণের সঙ্গে প্রকাশ্য সংঘাতে পরিস্থিতি আরও জটিল হয়। কল্যাণ সাংবাদিক সম্মেলনে ক্ষোভ প্রকাশ করেন, নাম না করে মহুয়াকে নিশানা করেন। উল্লেখ্য, আগে প্রশ্ন ঘুষ কাণ্ডে সংসদ থেকে বহিষ্কৃত হয়েছিল মহুয়া, তবুও তৃণমূল তাকে কৃষ্ণনগর থেকে ফের প্রার্থী করেছে। তবে এবার ফের বিতর্কে জড়ানোয় মহুয়াকে শেষবারের মতো সতর্ক করলেন মমতা। আপাতত বেতন চালু থাকবে ২৬,০০০ চাকরিহারার, কি বললেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু? এসএসসি নিয়োগ দুর্নীতির জেরে ২০১৬ সালের পুরো প্যানেল বাতিল করেছে সুপ্রিম কোর্ট। এর ফলে প্রায় ২৬,০০০ শিক্ষক ও শিক্ষাকর্মীর চাকরি বাতিল হয়। এক সপ্তাহ কেটে গেলেও পরিস্থিতি ঘোরালো। দেখা যাচ্ছে শিক্ষা দফতরের বেতন পোর্টালে এখনও পর্যন্ত এই সকল চাকরিহারাদের নাম রয়েছে। এই অবস্থাকে অনেকেই দেখছেন আশার আলো হিসেবে। অনুমান করা হচ্ছে, যেহেতু সরকারি পোর্টালে নাম রয়েছে, তাই আপাতত বেতন বন্ধ হচ্ছে না। এই প্রসঙ্গে মুখ খুলেছেন শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু। তিনি বলেছেন, রাজ্য সরকার ইতিমধ্যেই সুপ্রিম কোর্টের কাছে এই 26,000 জনের বেতন সংক্রান্ত বিষয়ে ব্যাখ্যা চেয়েছে। শিক্ষামন্ত্রী স্পষ্ট করে জানান, এখনো পর্যন্ত কোনো স্কুলে কোনো শিক্ষককে বাদ দেওয়া হয়নি, কোথাও বেতন বন্ধের কথাও বলা হয়নি। অর্থাৎ সুপ্রিম কোর্টের পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত বেতন বন্ধ হচ্ছে না বলে স্পষ্ট ইঙ্গিত মিলেছে। এর মধ্যে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় চাকরিহারাদের সঙ্গে বৈঠকে জানিয়েছেন, একজন যোগ্য চাকরিহারারও আমি চাকরি যেতে দেব না, আমায় বেঁচে থাকতে কাউকে চাকরিহারা হতে দেব না। পাশাপাশি অযোগ্যদের বিষয়টিও তিনি দেখবেন বলে জানান। তার কথায় plan A to Z ready আছে। তবে মুখ্যমন্ত্রীর আশ্বাসে কিছুটা স্বস্তি এলেও চাকরিহারাদের একাংশ এখনও রাস্তায়, আন্দোলনের ঝাঁঝ কমেনি। আগামী শনিবার ফের শিক্ষামন্ত্রী ব্রাত্য বসু তাদের সঙ্গে বৈঠকে বসবেন। সেই বৈঠক থেকে কী বার্তা আসে তার দিকে নজর সবার। সারাক্ষণ নিউজ চ্যানেলগুলো দেখে সময় নষ্ট না করে এই ভিডিওগুলোতেই দেখে নিন সারাদিনের সমস্ত গুরুত্বপূর্ণ খবরগুলো। তাই যখনই এই রকম থাম্বনেল দেখবেন তখনই ক্লিক করে দেখে নেবেন। এসএসসি দপ্তরের সামনে চাকরি হারাদের অনশন, পাশে চাইলেন নাগরিক সমাজ। এসএসসি নিয়োগ দুর্নীতিতে চাকরি হারানো শিক্ষকদের একাংশ বৃহস্পতিবার সকাল 11টা থেকে এসএসসি দপ্তরের সামনে অনশনে বসেছেন। তাদের দাবি, 2016-তে এসএসসি পরীক্ষায় যোগ্য চাকরিহারাদের নামের তালিকা ও ওএমআর এর মিরর ইমেজ প্রকাশ করতে হবে। পুলিশি লাঠিচার্জের প্রতিবাদও তাদের আন্দোলনের অংশ। সাংবাদিক বৈঠকে জানানো হয়, প্রথম অনশনে বসেন সারডাঙ্গা হাই স্কুলের শিক্ষক পঙ্কজ রায়। আন্দোলনকারীরা জানান, যতক্ষণ না তালিকা প্রকাশ হচ্ছে ততক্ষণ তারা সরবেন না। তাদের অভিযোগ, পুলিশ ত্রিপল বিছানায় অনুমতি দেননি, তাই রোদ বৃষ্টি মাথায় নিয়ে আন্দোলন চলছে। বৃহস্পতিবার আন্দোলন স্থলে পৌঁছেছেন বিজেপি নেত্রী রূপা গঙ্গোপাধ্যায়, রুদ্রনীল ঘোষ, প্রাক্তন চেয়ারম্যান চিত্তরঞ্জন মণ্ডল ও সাংসদ অভিজিৎ গঙ্গোপাধ্যায়। সুমন বিশ্বাস জানান, চেয়ারম্যান যোগ্যদের তালিকা প্রকাশের কথা বললেও সময় বলেননি। সরকার চাইলে এটা প্রকাশ করতে সময় লাগবে না। এদিকে কসবায় চাকরি প্রার্থীদের ওপর পুলিশি লাঠিচার্জের প্রতিবাদে বৃহস্পতিবার দুপুর 12টায় শিয়ালদাহ থেকে রানী রাসমণি পর্যন্ত মিছিলের ডাক দেওয়া হয়েছে। শুক্রবার এসএসসি অভিযানের ঘোষণা হয়েছে। অভিজিৎ গঙ্গোপাধ্যায় এসএসসিকে ও ওএমআর মিরর ইমেজ প্রকাশে দুদিন সময় দিয়েছেন, নচেত বৃহত্তর আন্দোলনের হুঁশিয়ারি। কলকাতা হাইকোর্ট চত্বরে বিধ্বংসী আগুন, টেম্পল চেম্বারে আতঙ্ক। কলকাতা হাইকোর্ট চত্বরে টেম্পল চেম্বারে বিধ্বংসী আগুন লাগে। এই ভবনে একাধিক বিশিষ্ট আইনজীবীর চেম্বার রয়েছে, যার মধ্যে বিকাশ রঞ্জন ভট্টাচার্যের চেম্বারও রয়েছে। ঘিঞ্জি এলাকা ও আশেপাশের খাবারের দোকান থেকেই আগুনের সূত্রপাত বলে মনে করা হচ্ছে। চেম্বারের সামনে বহু গাড়ি পার্ক থাকায় শুরুতে দমকলের ইঞ্জিন প্রবেশে সমস্যা হয়। আগুন নিয়ন্ত্রণে আনতে দমকলের দুটি ইঞ্জিন কাজ করেছে। প্রাথমিকভাবে স্থানীয় দোকানদারই আগুন নেভানোর চেষ্টা করেন, ফলে এলাকা জুড়ে আতঙ্ক ছড়ায়। আইনজীবীদের নিরাপদ স্থানে সরিয়ে নেওয়া হয়েছে। কাছেই বিধানসভা থাকলেও সরু রাস্তায় ট্রাফিকের কারণে দমকলের গাড়ি আনতেও সমস্যা হয়। শেষ পাওয়া খবরে জানা গেছে, আগুন আপাতত নিয়ন্ত্রণে এলেও ফায়ার পকেট রয়েছে কিনা তা খতিয়ে দেখা হচ্ছে। পুরো এলাকা কালো ধোঁয়ায় আচ্ছন্ন। শতাব্দী প্রাচীন এই ভবনে বিভিন্ন জায়গায় তার ছড়ানো থাকায় শর্ট সার্কিটের সম্ভাবনা উড়িয়ে দেওয়া যাচ্ছে না। বিষয়টি খতিয়ে দেখছেন আধিকারিকরা। বাংলায় 100 দিন কাজ বন্ধ কেন? কেন্দ্রের রিপোর্ট তলব হাইকোর্টের, সময়সীমা 15ই মে। 2021 সালের বিধানসভা নির্বাচনের পর থেকে বাংলায় বন্ধ হয়েছে 100 দিনের কাজ প্রকল্প। এই বন্ধের পেছনে দুর্নীতির অভিযোগ তুলে কলকাতা হাইকোর্টে জনস্বার্থ মামলা দায়ের করেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। এই মামলায় হাইকোর্টের প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চ কেন্দ্রের গ্রাম উন্নয়ন মন্ত্রকের কাছে 3 সপ্তাহের মধ্যে রিপোর্ট তলব করেছে। একই সঙ্গে রাজ্যকে মামলার পক্ষ করার আবেদন জানিয়েছে তৃণমূল সাংসদ ও আইনজীবী কল্যাণ বন্দ্যোপাধ্যায়। 4 জেলার পূর্ব বর্ধমান, হুগলি, মালদাহ ও দার্জিলিংয়ের উপর তদন্তে উঠে এসেছে সবথেকে বেশি দুর্নীতির অভিযোগ। আদালত নিযুক্ত কমিটির রিপোর্ট অনুযায়ী এই জেলাগুলিতে 2.39 কোটি টাকা বাজেয়াপ্ত করা হয়েছে। কেন্দ্রের পক্ষ থেকে জানানো হয়েছে, 5.37 কোটি টাকার মধ্যে রাজ্য সরকার 2.39 কোটি টাকা পুনরুদ্ধার করেছে।
আদালত নির্দেশ দিয়েছে, বাজেয়াপ্ত অর্থ প্রকৃত প্রাপকদের ফিরিয়ে দিতে হবে এবং দুর্নীতিগ্রস্ত 4 জেলা বাদে বাকি জেলাগুলিতে 100 দিনের কাজ দ্রুত শুরু করতে হবে।